ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আগামী 10 তারিখ রোজ বুধবার তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে গণিত পরীক্ষার মুখোমুখি হতে যাচ্ছ। তোমরা ইতিমধ্যে দুইটা বিষয়ের পরীক্ষা দিয়েছ, তেমন একটা অভিজ্ঞতা নেই। গণিত পরীক্ষায় কী ধরনের প্রশ্ন হতে পারে, প্রশ্নের প্যাটার্ন কেমন হতে পারে, কোথায় থেকে প্রশ্ন হতে পারে, তেমন একটা দক্ষতা তোমাদের এখনও হয়নি। শুধুমাত্র তোমরা নও, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের গণিত শিক্ষক যারা আছেন তারাও তেমন একটা প্রশ্নের সুস্পষ্ট ধারণা দিতে পারছে না যে কিভাবে প্রশ্ন হতে পারে। তো অনেকে প্রশ্ন ফাঁসের আশায় বসে আছো, আগামীকাল রাতে হয়তো প্রশ্ন ফাঁস হতে পারে। যদি না হয় তখন তোমার পুরোটাই লস হবে। তার আগে তোমরা কিছু জিনিস, কিছু বিষয় পড়ে নাও এবং আমরা তোমাদের গণিত বইটা পুরো অ্যানালাইসিস করে 13টা পৃষ্ঠা শনাক্ত করতে পেরেছি। এই 13টা পৃষ্ঠা থেকে প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, একেবারে সবচেয়ে বেশি। তো তোমাদেরকে শুরুতেই বলে রাখি, তোমাদের সিলেবাসে 1 থেকে 137 পৃষ্ঠা পর্যন্ত ছিল, 1 থেকে 137 পৃষ্ঠা পর্যন্ত ছিল এবং এই পৃষ্ঠার অনুপাতে তোমাদের অধ্যায় অন্তর্ভুক্ত হয়েছে এই 5টা: সংখ্যার গল্প, পূর্ণ সংখ্যার জগৎ, মৌলিক উৎপাদকের গল্প, ভগ্নাংশের খেলা, ঐকিক নিয়ম, শতকরা ও অনুপাত। এখন আসো কোন কোন পৃষ্ঠাগুলোকে আমরা সিলেক্ট করেছি। প্রথমেই আমরা যে পৃষ্ঠাটাকে রেখেছি সেটা হচ্ছে 8 নম্বর পৃষ্ঠা। বইতে তোমরা যদি 8 নম্বর পৃষ্ঠায় আসো, এরকম একটা জোড়াই কাজ দেখতে পাবা। এই যে এখানে যে জোড়াই কাজটা আছে এটা একবার পড়ে নাও, পারলে একবার প্র্যাকটিস করে নাও, কারণ আমরা দেখেছি এর আগে যে বিভিন্ন প্রশ্ন হয়েছে সেখানে একটা প্রজেক্ট তুলে দিয়েছে, হয়তোবা কোনো উদ্দীপক তুলে দিয়েছে এবং সেখান থেকে ধাপে ধাপে কাজ তারা করতে বলেছে, সমাধান করতে বলেছে। তো সেদিক থেকে চিন্তা করলে তোমরা দলগত কাজ, জোড়াই কাজ, একক কাজগুলোকে একটু বেশি প্রাধান্য দিবা। তো 8 নম্বর পৃষ্ঠা আসলে তোমরা এই কাজটা একটু দেখে নাও, অনেকের খাতায় আছে স্যার ক্লাসে নিচে করিয়েছে। এরপরে তোমরা যদি 8 পৃষ্ঠার পরে আরেকটা পেজকে আমরা সিলেক্ট করেছি, সেটা হচ্ছে 12 নম্বর পৃষ্ঠা। এখানে একটা ম্যাজিক দেওয়া আছে, দেখো 3 কার্ডের ম্যাজিক, ঠিক আছে, 3 কার্ডের ম্যাজিক দেওয়া আছে। এটা পাবা তোমরা 12 নম্বর পৃষ্ঠা আসলে, এটা একটু দেখে নাও। ম্যাজিকটা এরকম সংখ্যা দিয়ে দিবে এমন কোনো কথা নেই, ভিন্ন ভিন্ন সংখ্যা দিয়েও কিন্তু দিতে পারে, একটু দেখে নাও। এরপর হচ্ছে 14 নম্বর পৃষ্ঠা। 14 নম্বর পৃষ্ঠায় একটা পাজল দেওয়া আছে, দেখো একটা পাজল, এখানে বেশ কিছু সংখ্যা আছে এবং এই সংখ্যাগুলোর পাশে কিছু ক্লু দেওয়া আছে। এই ক্লুগুলো অ্যানালাইসিস করে তোমাকে এই যে এখানে একটা বক্স দেওয়া আছে, এই বক্সটা তোমাকে খুলতে হবে। তাহলে এখানে কি হবে? তো তোমার একেবারে হুবহু এটা আসবে আমি এটা দাবি করছি না, কিন্তু এই টাইপের যে কোনো প্রশ্ন চলে আসতে পারে, হ্যাঁ, তোমরা একটু সাবধান হয়ে যাও। আচ্ছা, এরপর হচ্ছে 28 পৃষ্ঠা। দেখো 28 পৃষ্ঠা, এই যে 28 পৃষ্ঠায় যাও বইয়ের, 28 পৃষ্ঠায় কী আছে? সংখ্যা রেখার সাহায্যে পূর্ণ সংখ্যার যোগ, সংখ্যা রেখা দিয়ে যোগ বিয়োগ, হ্যাঁ। এবং 28 পৃষ্ঠার পর আরও একটা পৃষ্ঠা আছে, আর সেটা হচ্ছে 31 পৃষ্ঠায়, সেখানে আছে বিয়োগ।
ঠিক আছে, এগুলো প্রায় সেম কোয়ালিটির অঙ্ক, সংখ্যা রেখার সাহায্যে যোগ এবং বিয়োগ। তোমরা একটু কাইন্ডলি এই অঙ্কগুলো দেখে নাও। এরপর হচ্ছে তোমার 42 পৃষ্ঠা, 42 পৃষ্ঠা গণিতক, 42 পৃষ্ঠা গুণিতক এবং গুণনীয়কের খেলা। গুণিতক এবং গুণনীয়ক তোমরা বের করতে জানো এবং এখানে কিছু খেলার নিয়ম দেওয়া আছে, খেলার নিয়মগুলো পড়ে নাও। নিচের দিকে আসলে তোমরা কিছু অঙ্ক দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে মৌলিক উৎপাদকের গাছ, অনেকেই বের করতে জানো। যেমন 4 থেকে 2 2 বের হয়েছে, 6 থেকে 2 3 বের হয়েছে, 3 দুগুণা 6। হ্যাঁ, এগুলোর মাধ্যমে আবার লসাগু করা যায়, গসাগু করা যায়। তো সেগুলো আমি রেখেছি। এই যে পরে পেজে আসো, 45 পৃষ্ঠায় দলগত কাজ। হ্যাঁ, এবং সেখানে লেখা আছে মৌলিক উৎপাদকের গাছের চিত্র বা ডায়াগ্রাম ব্যবহার করে নিচের সংখ্যাগুলোর গসাগু নির্ণয় করো। এই যে অঙ্কগুলো আছে এগুলো গসাগু বের করবা কিভাবে? মৌলিক উৎপাদকের গাছ নির্ণয়ের মাধ্যমে। তো মৌলিক উৎপাদকের গাছটা আমরা সবাই বের করতে জানি। এই যে মনে করো এখানে 28 আছে, 28-এর গাছটা কেমন হবে? 28, এরপর 4 সাতা 28, ঠিক আছে। এরপর 4 থেকে আবার বের করবা 2 দুগুণা 4। এভাবে মৌলিক উৎপাদকের গাছগুলা বের করে তারপর এখান থেকে আবার গসাগু, গসাগু মানে হচ্ছে মিলগুলো আর লসাগু হচ্ছে মিল অমিল সবগুলো। তো এগুলো তোমরা জানবা, ক্লাসে করিয়েছে নিশ্চয়ই। এরপর হচ্ছে তোমার লসাগুর খেলা, একইভাবে মৌলিক উৎপাদকের গাছের সাহায্যে যে দেখো, এগুলো তোমরা একটু পড়ে নিও। তারপর হচ্ছে ভগ্নাংশের যোগ বিয়োগ, তবে গ্রিডের সাহায্যে আমরা লসাগুর মাধ্যমে করতে পারি। এই যে দেখো 3 ভাগের 1, হ্যাঁ 3টা ঘর করেছি, 3টা ঘরের মধ্যে একটা ঘর কালার, এখানে 3টা ঘর করেছে একটা ঘর কালার, মানে 3 ভাগের 1। এরপর এখানে একটা ঘর কালার, এখানে একটা ঘর কালার, এই যে 2টা ঘর কালার, ঠিক আছে। গ্রিডের মাধ্যমে যোগ বিয়োগ, এগুলো একটু তোমরা কাইন্ডলি দেখে নিবা। আচ্ছা, এরপর হচ্ছে 74 নম্বর পৃষ্ঠায় এরকম কিছু অঙ্ক দেখতে পাবা। হ্যাঁ, এই যে সংখ্যা রেখা এবং গ্রিডের সাহায্যে সমাধান। তো এখানে এই যে খালি ঘরগুলো দেওয়া আছে, এই খালি ঘরগুলোতে কি কি সংখ্যা বসবে সেই সেই সংখ্যাগুলো বসিয়ে এখানে গুণ অঙ্ক আছে বেশ কিছু, এই গুণ অঙ্কগুলো তোমরা একটু করে নিবা। এরপরে আবার এখানে দেখো 87 পৃষ্ঠায় একই টাইপের কিছু ভাগ অঙ্ক দেখতে পাবা, এই ভাগগুলো তোমরা করে নিবা, ঠিক আছে। এরপরে অনুশীলনী, এটা হচ্ছে 100 নম্বর পৃষ্ঠার অনুশীলনী, এবং তোমরা একটু সাবধান থাকবা, এইরকম কিছু অঙ্ক দিয়ে দিতে পারে, কিছু চিত্র দিবে, হয়তো বলবে সেখান থেকে পরিসীমা, ক্ষেত্রফল অথবা দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করো, এই জাতীয় অঙ্ক বলে দিতে পারে, ঠিক আছে। যেহেতু এই কারিকুলামে পার্টিকুলার বা ইন্ডিভিজুয়াল কোনো অঙ্ক দেওয়ার সম্ভাবনা নেই, যে কোনো একটা প্রজেক্ট দিয়েই সেখান থেকে বেশ কিছু প্রশ্ন করতে পারে। তো সেই জন্য আমার মনে হয় এগুলো একটু দেখা উচিত তোমাদের, একটু দেখে নাও। এটা পাবা 100 নম্বর পৃষ্ঠায় অনুশীলনীর অঙ্কগুলো। তারপর খুব সম্ভবত আমাদের লাস্ট পেজ 137 পৃষ্ঠা। হ্যাঁ, এখানে দেখো কিছু অঙ্ক আছে এবং 5 নম্বর অঙ্কটা দেখো, এই অঙ্কটা একটু ভালোভাবে দেখো। এবং ঐকিক নিয়ম অঙ্কগুলো আমি তেমন একটা রাখিনি, কারণ ঐকিক নিয়মের অঙ্কগুলো তোমরা পারো, ক্লাস 5-এ ছিল, এবং তোমরা পারলে এই অনুশীলনের অঙ্কগুলো করে নাও। অনুপাত সমানুপাতের অঙ্কগুলোকে একটু গুরুত্ব দাও, পারলে চ্যাপ্টারের ভিতরে যে যে কাজগুলো আছে কিছু কাজ তোমরা অ্যাটলিস্ট দেখে রাখো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা আমাদের এই সাজেশনগুলো ফলো করবে। একেবারে 100% বলছি না এই এই পৃষ্ঠা থেকে অঙ্ক আসবে, তবে আমাদের সম্ভাব্য যেই পেজগুলোকে আমাদের গুরুত্বপূর্ণ মনে হয়েছে সেই পেজগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। যে কোনো দিক থেকে যে কোনো প্রশ্ন হতে পারে, তোমরা সব ধরনের প্রশ্নের আনসার দেওয়ার জন্য রেডি থাকবা। হয়তো আগামীকাল সন্ধ্যায় প্রশ্ন ফ্লাশ হতে পারে, তো প্রশ্ন যদি ফ্লাশ হয় আমরা আমাদের চ্যানেল থেকে আপডেট দেওয়ার চেষ্টা করব। সেই জন্য আমাদের চ্যানেলটি এখনই মুহূর্তে সাবস্ক্রাইব করে রাখো। সকলকে অসংখ্য ধন্যবাদ।